উপলব্ধি করে সবাইকে একজোট হওয়ার আহ্বান জানালেন তৃণমূল সাংসদের এই আহ্বানকে কটাক্ষ করতে অবশ্য ছাড়েনি বিজেপি চব্বিশের লোকসভা নির্বাচনের আগে হুগলির আরামবাগের সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন কেন্দ্র টাকা না দিলে রাজ্য ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে লোকসভা নির্বাচনের প্রচারে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু নিয়ে প্রতিশ্রুতি দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মঙ্গলবার কয়েক ঘন্টা বৈঠক হলো ঘাটাল থেকে দেব সামন্তের রিপোর্ট বঙ্গশ্রী সংবাদ আমার এক সারা যায় স্যার আমার আমরা কাল থেকেই রাস্তায় নেমেব কালবা পরশু থেকে মানুষ মানুষের বাড়ি বাড়ি বিশেষে বৈঠক হলে মানুষ কে তো কে কাকে ভোট দিচ্ছে তো আমরা তো কেউ জানি না মানুষ সঙ্গে যখন বৈঠক হবে তার নির্মিত তো কে না সব সব তো সেখানে থাকে তার মনে কি মানসিকতা কর্তা মানুষই এখানে এবারে মানুষকে বোঝানো এবং সহযোগিতা মানে তাদেরকে বোঝাতে না আমি যখন এই শব্দটা ব্যবহার করছি কি আমার সহযোগিতা লাগবে আমি এটা বলছি না কি কোনো পলিটিক্যাল দলকে আমাকে বোঝাতে হবে তারা কাউকে যেন ভুল না বোঝায় সেটাই আমি বলা বোঝানোর চেষ্টা করলাম আপনারা ভাবছেন বা আমিও ভাবতাম এটা আমারও ভাবনা ছিল কি টাকা হলেই কাটাল মাস্টার প্ল্যানটা হয়ে যাবে কিন্তু আমাদের ডেডলাইন হচ্ছে টোয়েন্টি এইট অফ মার্চ মার্চ টোয়েন্টি এইট কিন্তু হ্যাঁ মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি এইটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা আমাদের পক্ষ থেকে আমরা প্রিপেয়ার করছি কারণ যেহেতু আপনারা সবাই জানেন যে হিউজ প্রসেস কিন্তু তাড়াতাড়ি হওয়া বা লেট হওয়া এটা যতক্ষণ না সহযোগিতা পাবো যাদের ল্যান্ড এই মাস্টার প্ল্যানের সঙ্গে জড়িত আছে যেমন আমরা কাল থেকেই রাস্তায় নেমে যাবো কাল বা পরশু থেকেই মানুষ মানুষের বাড়ি বাড়ি যা যার ওনার্স আছে তাদের একটা লিস্ট বা তাদের কাছে যাওয়া তাদেরকে রিকোয়েস্ট করা তাদেরকে মানানো তাদের কনসার্ন কি তারা কি ভাবছেন তাদের ভয়টা কিসের তাদের হয় না কি একটা মানুষ যেটা মানুষের ভয় হতেই পারে কি এখানে নদী কাটলে যদি আমার বাড়িতে জল ঢুকে যায় তাদেরকে বোঝানো তাদের কনসার্নটা নেওয়া তো এই প্রসেসটা যত তাড়াতাড়ি শেষ হবে তাহলে আমরা বিগার পার্সপেক্টিভে আমরা নামতে পারবো বিগার প্ল্যান অফ ঘাটাল মাস্টার প্ল্যান নদী থেকে নদীকে জয়েন করা বা নো নদী এইগুলো বড় করা নদীতে অনেকগুলো জায়গা আমরা যেখানে আমরা ভেবেছি রিটার্নিং এর জন্য তো অনেকগুলো জিনিস আলোচনা হয়েছে মানে আমি এবার আমি এই কথাটা শুধু সেখান্ত তাকে বলছি না মানুষকে বোঝানোর জন্য এবার এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শেষ হওয়ার দায়িত্ব মানুষের সহযোগিতার উপরে আছে আমরা কাল থেকেই মাঠে নামবো মানুষের বাড়ি বাড়ি যাব মানুষকে বোঝাবো আপনার তাতে যত তাড়াতাড়ি আমরা ল্যান্ড পাবো গভর্নমেন্ট একটা নিয়ম আছে একটা যেটা চন্দ্রশোর খালটা সেটা সাড়ে পাঁচ কিলোমিটার একটা নদী এটা নদী নতুন করে বানাতে হবে বা কাটতে হবে তৈরি করতে হবে আমাদের আলোচনা হলো যদি আমরা তিন কিলোমিটার মানুষ যদি কনসেন্ট দিয়ে দেয় বাকি আড়াই কিলোমিটার যদি না দেয় পুরো প্রোজেক্টটাই আটকে আছে কারণ পরে যারা দেবে তারা যদি বলে না এইটা বা যারা আগে দিয়েছে তারা বলবে না এইটা কেন তো আমরা যতক্ষণ না হানড্রেড পার্সেন্ট কনসেন্ট পাচ্ছি ততক্ষণ আমরা এই এক্সিকিউশন যে পিক লেভেলের কনস্ট্রাকশন সেটা নামতে পারছি না আমাদের বিশ্বাস এবং আমি ঘাটালে বারো বছর ধরে আছি এবং ঘাটালে মানুষের কষ্ট দেখেছি আলোচনা হয়েছে আমি ঘাটালে মিটিংয়ে এটাও বলেছি কে আমার বিশ্বাস ঘাটালে প্রত্যেকটা মানুষ নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে এটা আমার বিশ্বাস আজকে ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব করার জন্য ঘাটালে প্রত্যেকটা মানুষে আমার দলে সাপোর্টার হোক বা নাই বা হোক যে আমাকে ভালোবাসে বা নাই বা বাসে সে কিন্তু এক পায়ে দাঁড়িয়ে আছে কখন আমি সরকারের মানুষ আমার বাড়িতে আসবে এবং আমাকে বোঝাবে আমি প্রস্তুত এটা আমার বিশ্বাস রাত দিন খেটে কারণ ঘাটাল মাস্টার প্ল্যানটা যে প্ল্যানটা নাইনটিন ফিফটি যেটা তৈরি হয়েছিল আজকে দু হাজার চব্বিশে অনেকটাই পরিণত কারণ আজকে সমস্ত জায়গায় বাড়ি বাজার অনেক কিছু হয়ে গেছে মানুষকে সরিয়ে এত বড় একটা ইয়ে করা সেটা ওই প্ল্যান্টের সঙ্গে সম্ভব ছিল না তো আমাদের ইঞ্জিনিয়ার এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট যেভাবে খেটে যে প্ল্যানটা তৈরি করেছে আমরা খুশি এবং আমরা একমত আমাদের সাব কমিটি তৈরি হয়েছে তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাবে এবং যেটা প্রশ্ন যেটা ফেব্রুয়ারি থেকে কি শুরু করবো অফকোর্স এটা ম্যাটার অফ কনসার্ন যেখানে আমাদের কারোর ল্যান্ড লাগছে না পাম্পিং স্টেশন হচ্ছে যেখানে আমাদের যেগুলো বন্ধ হয়ে গেছে বা যে রেগুলেটরগুলো গুলো আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে বা অনেক জায়গা রেগুলেটর নতুন তৈরি করতে হবে সেখানে আমাদের ল্যান্ড লাগবে না সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে যেটা সরকারি ল্যান্ডই আছে সেই কনস্ট্রাকশনগুলো শুরু করবো পাম্পিং স্টেশন যেটা সবচেয়ে বেশি দরকার বন্যা হয়ে গেলে আমাদের এখানে পাম্পিং স্টেশনগুলো নেই যে জল গুলো বার করার জন্য সেখানে অফকোর্স আমাদের ল্যান্ড লাগবে কিন্তু সেই ল্যান্ডটা কম সেটা ডিএম স্যার বলেছেন বা এসডিও স্যার বলেছেন কি আমাদের কমিটি যেগুলো সব গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা এবং সবকটা আমাদের টাইম ল্যান্ড বাঁধা আছে যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয় সেই টাইম লাইনটা আমাদের বাঁধা আছে পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে এটা যেহেতু থিংস

আমার সহযোগিতা লাগবে না সমস্ত পার্টি থেকে আমার সহযোগিতা লাগবে কারণ কারণ এখানে ভোটার শুধু টিএমসি নয় এখানে সমস্ত দলের ভোটার আছে মানুষ বাঁচলে ইলেকশন হবে মানুষ বাঁচলে রাজনীতি হবে কিভাবে আমরা মানুষকে বাঁচাবো আর মনে সমস্ত দলের একটাই লক্ষ্য হওয়া উচিত কিভাবে আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করব তার জন্য আপনাদের মিডিয়া মিডিয়া একটা বড় স্তম্ভ আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না কোথাও আমরা হয়তো পৌঁছতে পারলাম না আপনার বাড়ির কাছে যদি কোনো মানুষ ভাবে কে তার কি লাভ তার কি ক্ষতি হবে যদি আপনারা সব আপনারা যদি সুযোগ পান তাদেরকে বোঝাবে কিভাবে এটা লাভ হবে কিভাবে কারো ক্ষতি হবে না বাস আমি আমি বিশ্বাস যে আমরা যেই এই মিটিংটা আজকে করলাম বা আজকে যে মিটিং এর মধ্যে আলোচনা হলো আমি বিশ্বাসই যে এটা সম্ভব হবে যদি আমরা সবারই সহযোগিতা পাই ভুল বুঝাতে পারি দাদা পাবলিক তো আমরা মানুষের মিলন চাই মানুষকে নিয়ে কাজ করব নাম্বার ওয়ান নাম্বার টু ঘাটালের মানুষ এত তিতি বিরক্ত চল বন্যা ধ্বংস দেখতে দেখতে তারা মুক্তি চাইছে মানুষের মুক্তির গান গাইব মানুষকে নিয়ে কাজ করবো আমি উত্তর দিচ্ছি দেব উত্তর দিচ্ছে আমি দপ্তরের মন্ত্রী হয়ে বলছি ঘাটাল মাস্টার প্ল্যানের প্রয়োজনে ঘাটালের মানুষকে বন্যা থেকে মুক্তির তাগিদে আমার দপ্তরের শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার গণ

Institute of Technology, Kolkata. Conducting AICT-recognized and university-affiliated MBA engineering and polytechnic program. Padmasri Dr. Kail Chopra, ex-director of IIT Kharagpur and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে মা তারা এন্টারপ্রাইজ